প্রিয় দর্শক, আজকে আবারও আপনাদের মাঝে একটা নতুন খেলা নিয়ে উপস্থিত হয়ে গেছি। এই যে দেখছেন আমার দু সাইডে দুজন প্রতিযোগী রয়েছে আর রয়েছে 10টা করে balloon. এই balloon মুখে ফু দিয়ে ফাটাতে হবে। যে সবার আগে ফাটাতে পারবে সেই কিন্তু হবে আজকের খেলার বিজয়ী। আর বিজয়ীর জন্য রয়েছে 1.5 লিটার জুসের বোতল, আর যে পরাজিত হবে তার জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে 250 ml জুসের বোতল। যে তোমরা দুজন খেলার জন্য প্রস্তুত? একটা জোরে করে হাততালি হয়ে যাক। বাঁশি দেওয়ার সাথে সাথে শুরু করবে, ঠিক আছে? রেডি? শুরু করো, একটা জোরে হাততালি হয়ে যাক। দেখা যাক কে সবার আগে মুখে ফু দিয়ে balloon ফাটিয়ে 1.5 লিটার জুস জিতে নিতে পারে। আমার বাম পার্শ্বের কিন্তু একটা balloon ফাটানো হয়ে গেছে। দেখা যাক কে সবার আগে balloon ফাটিয়ে 1.5 লিটার জুস জিতে নিতে পারে। জোরে করে হাততালি হবে, একটা জোরে করে হাততালি হবে। দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন কে 10টা balloon ফাটিয়ে জিতে নেবে 1.5 লিটার জুসের বোতল। একটু জোরে করে হাততালি হবে। দেখা যাক, আমার বাম সাইডের প্রতিযোগীর কিন্তু রয়েছে 5টা balloon এবং ডান সাইডের প্রতিযোগীর কিন্তু রয়েছে 7টা balloon. দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকুন কে হবে বিজয়ী এবং জিতবে 1.5 লিটার জুসের বোতল। সুন্দর, একটা জোরে করে হাততালি হবে, সবাই জোরে করে হাততালি হবে। দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন যে 10টার মধ্যে 10টাই balloon ফাটিয়ে জিতে নেবে 1.5 লিটার জুসের বোতল। আমার বাম সাইডের প্রতিযোগী রয়েছে মাত্র একটা balloon এবং ডান সাইডের প্রতিযোগী রয়েছে 5টা balloon. দেখা যাক কে হবে বিজয়ী এবং জিতবে 1.5 লিটার জুসের বোতল। জোরে করে হাততালি হয়ে যাক একটা। সুন্দর, তুমি এটা balloon ফাটিয়ে দাও, এটা ফাটাতে হবে। সুন্দর। দর্শক বন্ধুরা, আজকে আমাদের প্রথম পর্যায়ের বিজয় হয়েছে আমার এই ছোট ভাই। এই যে তোমার নাম কি? তুমি কিন্তু আজকের এই প্রথম পর্যায়ের বিজয়ী, তোমার জন্য রয়েছে 1.5 লিটার জুসের বোতল। এই যে তুমি 1.5 লিটার জুসের বোতল জিতে খুশি হয়েছো? চলে যাও এক সাইডে। এবার আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার। একটা জোরে করে হাততালি হবে। রেডি? একটা জোরে করে হাততালি হয়ে যাক। দেখা যাক দুজনের মধ্যে কে সবার আগে ফু দিয়ে balloon ফাটিয়ে জিতে নেবে 1.5 লিটার জুসের বোতল। দুজনের রয়েছে কিন্তু 10টা করে balloon, 10টা করে balloon কে আগে ফাটাবে এবং জিতবে 1.5 লিটার জুসের বোতল। দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকুন, সবার জোরে করে হাততালি হবে। আমার ডান সাইডের প্রতিযোগী কিন্তু দুটা balloon ফাটানো হয়ে গেছে। দেখা যাক, আর রয়েছে 8টা balloon. আর বাম সাইডের প্রতিযোগী কিন্তু একটা balloon ফাটানো হয়েছে, তার রয়েছে আরো 9টা balloon. দেখা যাক কে আগে ফাটাবে এবং জিতবে 1.5 লিটার জুসের বোতল। একটা জোরে করে হাততালি হয়ে যাক।
দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন ফু দিয়ে balloon ফাটিয়ে কে জিতবে 1.5 লিটার জুসের বোতল। সুন্দর, জোরে করে হাততালি হবে। দেখা যাক, দুজনের কিন্তু রয়েছে তিনটা করে balloon, কে আগে ফাটাবে এবং জিতবে 1.5 লিটার জুসের বোতল। আমার ডান সাইডের প্রতিযোগী কিন্তু রয়েছে আর মাত্র দুইটা balloon এবং বাম সাইডের প্রতিযোগী রয়েছে দুইটা balloon. হাত দিয়ে ফাটানো যাবে না। দেখা যাক শেষ পর্যন্ত কে হবে বিজয়ী এবং জিতবে 1.5 লিটার জুসের বোতল। শেষ পর্যায়ে ওই balloon ফাটাতে হবে, হলুদ balloon ফাটাতে হবে। সুন্দর। আজকের খেলায় বিজয়ী হয়েছে আমার এই ভাই, সে কিন্তু পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে 1.5 লিটার জুসের বোতল। এই যে তুমি নিয়ে নাও 1.5 লিটার জুসের বোতল। এবারে চলে যাও এক সাইডে। এবারে যে এই খেলায় পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে 250 ml জুসের বোতল। একটা জোরে করে হাততালি হবে।